সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি বাংলাদেশ থেকে এসেছি। এর আরবি বাক্যটি হবে আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, মিন অর্থ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি ভুলে গেছি, আমি দুঃখিত। এর আরবি বাক্যটি হবে আনা ইনসা আনা আসিফ। এখানে আনা অর্থ আমি, ইনসা অর্থ ভুলে যাওয়া, আসিফ অর্থ দুঃখিত। আনা ইনসা আনা আসিফ, আমি ভুলে গেছি, আমি দুঃখিত। কিন্তু কি সমস্যা তোমার? এর আরবি বাক্যটি হবে লেকিন এস মুশকিলা ইনতা। এখানে লেকিন অর্থ কিন্তু, এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার। লেকিন এস মুশকিলা ইনতা, কিন্তু কি সমস্যা তোমার? আমার একটু সমস্যা আছে। এর আরবি বাক্যটি হবে আনা ফি শুয়াই মুশকিলা। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, সোয়াই অর্থ একটু, মুশকিলা অর্থ সমস্যা। আনা ফি শুয়াই মুশকিলা, আমার একটু সমস্যা আছে। তুমি আগামীকাল আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি বোখরা। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, বোখরা অর্থ আগামীকাল। ইনতা ইজি বোখরা, তুমি আগামীকাল আসো। এখন ব্যস্ত। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা মুশগুল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মুশগুল অর্থ ব্যস্ত। আলহিন আনা মুশগুল, আমি এখন ব্যস্ত। মুদির আমার টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে মুদির আনা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। মুদির আনা আবগা ফুলুস, মুদির আমার টাকা লাগবে। মাস তো শেষ হয়নি। এর আরবি বাক্যটি হবে সাহার মাফি খালাস। এখানে সাহার অর্থ মাস, মাফি খালাস অর্থ শেষ হয়নি। সাহার মাফি খালাস, মাস তো শেষ হয়নি। এখন কেন টাকা লাগবে? এর আরবি বাক্যটি হবে লেশ আলহিন আবগা ফুলুস। এখানে লেশ অর্থ কেন, আলহিন অর্থ এখন, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। লেশ আলহিন আবগা ফুলুস, এখন কেন টাকা লাগবে?
আমার বাড়িতে সমস্যা আছে। এর আরবি বাক্যটি হবে আনা বেত ফি মুশকিলা। এখানে আনা অর্থ আমার, বেত অর্থ বাড়ি, ফি মুশকিলা অর্থ সমস্যা আছে। আনা বেত ফি মুশকিলা, আমার বাড়িতে সমস্যা আছে। আমার বাবা খুব অসুস্থ। এর আরবি বাক্যটি হবে আনা আবু ওয়াজেদ মারিদ। এখানে আনা অর্থ আমার, আবু অর্থ বাবা, ওয়াজেদ অর্থ খুব, মারিদ অর্থ অসুস্থ। আনা আবু ওয়াজেদ মারিদ, আমার বাবা খুব অসুস্থ। তোমার বাবার সমস্যা কি বেশি? এর আরবি বাক্যটি হবে ওয়াজেদ মুশকিলা ইনতা আবু। এখানে ওয়াজেদ অর্থ বেশি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা আবু অর্থ তোমার বাবার। ওয়াজেদ মুশকিলা ইনতা আবু, তোমার বাবার সমস্যা কি বেশি? কত টাকা চাও তুমি? এর আরবি বাক্যটি হবে কাম ফুলুস ইনতা এবি। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তুমি, এবি অর্থ চাওয়া। কাম ফুলুস ইনতা এবি, কত টাকা চাও তুমি? পাঁচশত টাকা। এর আরবি বাক্যটি হবে খামসা মিয়া রিয়াল। এখানে খামসা অর্থ পাঁচ, মিয়া অর্থ একশো, খামসা মিয়া অর্থ পাঁচশত, রিয়াল অর্থ টাকা। খামসা মিয়া রিয়াল, পাঁচশত টাকা। সমস্যা নেই, ভয় পেও না। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা মাফি খোফ। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, মাফি খোফ অর্থ ভয় পেও না। মাফি মুশকিলা মাফি খোফ, সমস্যা নেই, ভয় পেও না। আমি পাঁচশত টাকা দিব। এর আরবি বাক্যটি হবে আনা আতিক খামসা মিয়া রিয়াল। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, খামসা মিয়া রিয়াল অর্থ পাঁচশত টাকা। আনা আতিক খামসা মিয়া রিয়াল, আমি পাঁচশত টাকা দিব। ধন্যবাদ, আপনি খুব ভালো। এর আরবি বাক্যটি হবে শুক্রান আন্তা মিয়া মিয়া। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, আন্তা অর্থ আপনি, মিয়া মিয়া অর্থ খুব ভালো। শুক্রান আন্তা মিয়া মিয়া, ধন্যবাদ, আপনি খুব ভালো। রুমটা অনেক সুন্দর। এর আরবি বাক্যটি হবে গোরফা ওয়াজেদ হেলু। এখানে গোরফা অর্থ রুম, ওয়াজেদ অর্থ খুব, হেলু অর্থ সুন্দর। গোরফা ওয়াজেদ হেলু, রুমটা অনেক সুন্দর। তুমি কোথায় যাও? এর আরবি বাক্যটি হবে অয়েন রুহ ইনতা। এখানে অয়েন অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি। অয়েন রুহ ইনতা, তুমি কোথায় যাও?
প্রিয়, এখানে বসো। এর আরবি বাক্যটি হবে হাবিবি ইজলিশ হেনা। এখানে হাবিবি অর্থ প্রিয়, ইজলিশ অর্থ বসা, হেনা অর্থ এখানে। হাবিবি ইজলিশ হেনা, প্রিয় এখানে বসো। একটু দাঁড়াও। এর আরবি বাক্যটি হবে সোয়া ওয়াগ্গেফ। এখানে সোয়া অর্থ একটু, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। সোয়া ওয়াগ্গেফ, একটু দাঁড়াও। আমি তোমার রুমটা দেখছি। এর আরবি বাক্যটি হবে আনা সুফ ইনতা গোরফা। এখানে আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, ইনতা অর্থ তোমার, গোরফা অর্থ রুম। আনা সুফ ইনতা গোরফা, আমি তোমার রুমটা দেখছি। আমার রুমটা ভালো না। এর আরবি বাক্যটি হবে আনা গোরফা মাফিজেন। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুম, মাফিজেন অর্থ ভালো না। আনা গোরফা মাফিজেন, আমার রুমটা ভালো না। রুমটা সুন্দর, অনেক সুন্দর। এর আরবি বাক্যটি হবে গোরফা হেলু ওয়াজেদ হেলু। এখানে গোরফা অর্থ রুম, ওয়াজেদ অর্থ অনেক, হেলু অর্থ সুন্দর। গোরফা হেলু ওয়াজেদ হেলু, রুমটা সুন্দর, অনেক সুন্দর। আমার বাড়িটা ভালো। এর আরবি বাক্যটি হবে আনাবেত কয়েস। এখানে আনা অর্থ আমার, বেত অর্থ বাড়ি, কয়েস অর্থ ভালো। আনাবেত কয়েস, আমার বাড়িটা ভালো। না, ভালো না। এর আরবি বাক্যটি হবে লা মাফি কয়েস। এখানে লা অর্থ না, মাফি কয়েস অর্থ ভালো না। লা মাফি কয়েস, না ভালো না। ভালো, খুব ভালো, সুন্দর। এর আরবি বাক্যটি হবে কয়েস মিয়া মিয়া হিলু। এখানে কয়েস অর্থ ভালো, মিয়া মিয়া অর্থ খুব ভালো, হেলু অর্থ সুন্দর। কয়েস মিয়া মিয়া হেলু, ভালো, খুব ভালো, সুন্দর। টেলিভিশন খুব বড়। এর আরবি বাক্যটি হবে টেলিভিশন কাবির। এখানে টেলিভিশন অর্থ টেলিভিশন, কাবির অর্থ বড়। টেলিভিশন কাবির, টেলিভিশন খুব বড়।